তো আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো Earning Zone Official YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে গেলে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমাদের ভিডিওটা কী নিয়ে তৈরি করা হচ্ছে। তো আপনি কিন্তু অনেকেই জানেন যে Pixelverse বা পিক্সেল ট্যাবের মধ্যে আমরা এতদিন যারা কাজ করতেছিলাম, এটা কিন্তু আমাদের 18 তারিখ কিন্তু লিস্টেড হইব, ঠিক আছে? আজকে প্রায় 17 তারিখ আমাদের ভিডিওটা তৈরি করতে করতে, কারণ আমি আরও আগে ভিডিওটা তৈরি করে দিতাম, এখানে আপনাদের সার্ভার প্রবলেম থাকার কারণে ভিডিওটা তখন তৈরি করতে পারিনি, ঠিক আছে? একটা জিনিস সমস্যা, তো এখানে এখনও যারা আপনারা ভিডিওটার মধ্যে দেখাবো যে সব আপডেটগুলো এখনও কমপ্লিট করুন, অবশ্যই ওগুলো কমপ্লিট করবেন, নাহলে কিন্তু এখান থেকে আপনারা পেমেন্টটা নিতে পারবেন না, ঠিক আছে? ওরা কিন্তু এখানে এলিজিবল নিয়মের বা এলিজিবল আপনাদের করবে, ওদের কিছু আপডেট যদি এখানে ফলো করেন তাহলে, ঠিক আছে? আর তাহলে আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো <clears throat> প্রথমত আপনি এখানে দেখেন, আপনার এখানে কিন্তু দুইটা টোকেন কিন্তু মানে পিক্স ফাই, ঠিক আছে? ওদের টোকেনটার নাম হলো পিক্স ফাই, ওটা হলো আপনার 18 তারিখে কিন্তু এখানে লিস্টেড করে দেবো। তো পিক্স ফাই হলো PIX একটা আর FI হলো আরেকটা, ঠিক আছে? মানে দুইটা টোকেনই আপনি এখানে কালেক্ট করতে হবে। টোকেন কিন্তু একটা, মানে দুইটা ভাগে তারা এখানে ভাগ করছে। তো পিক্স একটা হলো আলাদা আর FI হলো আলাদা, ঠিক আছে? তো আমাদের এখানে কিন্তু দেখেন এই যে 145 যে ব্যালেন্সটা, ঠিক আছে, এটা কিন্তু আমাদের FI মানে পিক্স FI এর বা পিক্স ফাইয়ের FI টোকেনটা কিন্তু আমাদের এখানে শো করতেছে, ঠিক আছে? এখন আমাদের তো এখানে যদি পিক্স টোকেনটা আর্নিং করতে হয়, ওইটা আমরা এখানে কীভাবে আর্নিং করবো, ঠিক আছে? আমি একটু আপনার আরও একটু সহজভাবে বলে বলে দেখা দিই। আচ্ছা, আপনি যদি এখানে আসেন তাহলে দেখতে পারবেন তারা কিন্তু এখানে পিক্স ফাই টোকেনটা কিন্তু 18 তারিখে লিস্টেড করবে। তার টোকেন নাম কি, এই যে পিক্স, আমি একটু ভালো করে দেখা দিই, এই যে পিক্স FI, ঠিক আছে? এটা হলো তাদের নিজস্ব টোকেন, এই যে পিক্স FI। তো পিক্স FI এই যে PIX, ঠিক আছে, এটা হলো আলাদা আর আপনার FI হলো একটা আলাদা, ঠিক আছে? তো আমাদের এখানে FI টোকেনটা আমাদের সবার কাছে আছে। FI টোকেনটা কোনটা? আমরা যারা এখানে আপনার কি বলে যারা মাইনিং করে যে টোকেনটা পাইছি, ঠিক আছে, এই যে মাইনিং করে যে টোকেনটা বা যে পয়েন্টটা পাইতেছে, এখান থেকে কিন্তু আমাদের কিন্তু টোকেনটা কিন্তু বা FI টোকেনটা কিন্তু আমাদের এখান থেকে দেওয়া হবে, ঠিক আছে? আর পিক্স টোকেনটা নিতে হলে কিন্তু আপনি এখানে ড্যাশবোর্ডের মধ্যে এখানে আপনার কাজটা করে নিতে হবে, ঠিক আছে? তো এখানে আপনি কীভাবে ড্যাশবোর্ডের মধ্যে এখানে আপনারা জয়েন করবেন বা ড্যাশবোর্ডের মধ্যে এখান থেকে আপনারা কীভাবে পিক্স টোকেনটা আর্নিং করবেন, ওটা আমি একটু আপনাদের দেখা দিই। তো এর আগে, ঠিক আছে, এখনও যারা এখানে লেভেল 1টা এখানে আপডেট করেন, অবশ্যই কিন্তু এখানে আপনার লেভেল 1টা আপডেট করবেন এবং ভেরিফাই কিন্তু এখান থেকে করে নেবেন, নাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন না। আমি বারবার আপনাদের এখানে এই কথাটা কিন্তু আরও আগেও বলছিলাম, ঠিক আছে? এখানে কিন্তু আপনার লেভেল 1 মাস্ট এখানে থাকতে হবে। তারা কিন্তু এখানে আরও আগেই বা তারা যে আপনার যে পর আগে কি বলে যে গত যে আপডেটটা, ওই আপডেটের মধ্যে এখানে বলে দিয়েছে যে লেভেল 1-এ কিন্তু এখানে আপনি অবশ্যই এখানে থাকতে হবে, নাহলে কিন্তু এখান থেকে পেমেন্ট নিতে পারবেন না। তো লেভেল 1টা কীভাবে একবার সহজ, আপনি ওখানে কিছু টাস্ক পাবেন আর ওখানে আপনার ফাইট করবেন আপনার এনিমিদের সাথে, তাহলে কিন্তু আপনি ওখানে লেভেল 1টা কমপ্লিট করে হয়ে যাবে, ঠিক আছে? আর লেভেল 1টা কীভাবে কমপ্লিট করবেন, যে ডেইলি লিমিটে এটার মধ্যে ক্লিক করলে দেখবেন যে আপনি এখানে কিছু টাস্ক আছে, আপনি ওইখান থেকে ইজিলি লেভেল 1টা এখানে কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে? আর এখানে ওয়ালেটের নামে অপশনের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে অপশনের মধ্যে ক্লিক করে আমি কিন্তু এর আগে আপনার দেখাইছিলাম যেখানে আপনার ট্রাস্ট ওয়ালেটটা বা ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্ক থেকে কিন্তু আমরা এখানে আপনাদের অ্যাড্রেসটা দিতে বলছিলাম, ঠিক আছে। এখন আপনি কি করবেন, যারা ট্রাস্ট ওয়ালেট থেকে এখানে অ্যাড্রেসটা দিয়েছিলেন তারা কী করবেন, ডিলিট অপশনের মধ্যে গিয়ে, ঠিক আছে, আপনি এখানে অ্যাড্রেসটা ডিলিট করবেন। এখন আপনি কী করবেন, আপনার মেটামাস্কের যে অ্যাড্রেসটা আপনি এখানে দিবেন ওইটাই দিয়ে কিন্তু আপনি এখানে ড্যাশবোর্ডের মধ্যে কাজ করবেন। ধরুন আপনার ট্রাস্ট ওয়ালেটটা কিন্তু আপনার এখানে ওই যে আপনার কী বলে ড্যাশবোর্ডের মধ্যে যে অ্যাড্রেসটা দিবেন ওটা আপনার ট্রাস্ট ওয়ালেটের মধ্যে কিন্তু বা ট্রাস্ট ওয়ালেটটা ওখানে কিন্তু কানেক্টটা হইতেছে না। এই জন্য অবশ্যই আপনার মেটামাস্কের ওয়ালেটটা এখানে কানেক্ট করবেন। আপনার যে মেটামাস্কের যে অ্যাড্রেসটা আপনার সেম যে ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেস ওইটা মেটামাস্কের অ্যাড্রেসের মধ্যেই ওইখান থেকে কপি করে শুধু এখানে আপনি পেস্ট করবেন বা এখানে আপনি দিবেন তাহলে আর সেভ দিবেন, তাহলে কিন্তু এখানে আপনার হয়ে যাবে, ঠিক আছে। এটা গেলো আমাদের এটার কাজ, ঠিক আছে। এখন আমরা আসি এখানে ড্যাশবোর্ডের মধ্যে আমরা এখানে কীভাবে জয়েন করবো। তো দেখবেন এখানে আপনার এই যে এখানে ক্লিক করবেন, ঠিক আছে, আপনার নামের মধ্যে ক্লিক করবেন। তো আপনার নামের মধ্যে যখন ক্লিক করবেন, ঠিক আছে, এখানে দেখতে পারবেন যে আপনার প্রোফাইল অপশনে, ঠিক আছে, এখানে আপনি দেখবেন যে আপনার কিছু টাস্ক আছে, ঠিক আছে, যেমন আপনার জেন্ডার, আপনার বার্থডে ইয়ার, তারপর আপনার কান্ট্রি, ঠিক আছে, মানে আপনার হবি, এখানে এগুলো আপনি প্রথমত করবেন। করার পরে দেখবেন যে এখানে ড্যাশবোর্ড নামে কিন্তু এখানে একটা অপশন আছে, আপনি কী করবেন, ড্যাশবোর্ডের মধ্যে একটা কী করবেন, ক্লিক করবেন, ঠিক আছে। তো ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করার পরে দেখবেন যে কিছুক্ষণ লোডিং হইতেছে। লোডিং হওয়ার পরে তারপর আপনি দেখবেন যে এমন একটা পেজ আপনার সামনে কিন্তু এখানে ওপেন হইব। তো যখন আপনার সামনে দেখবেন যে এমন একটা পেজ ওপেন হয়েছে, ঠিক আছে, এখানে দেখবেন যে আপনার জিমেলটা এখানে থাকবো, ঠিক আছে, মানে আপনার এখানে একটা জিমেলের বক্স থাকবো বা মেল বক্স থাকবো। আপনি কী করবেন, এখানে আপনার জিমেলটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। জিমেলটা দেওয়ার পরে আপনি কী করবেন, ওখানে কনফার্ম করলে দেখবেন যে আপনার জিমেল বক্সে যাবেন, ওইখানে একটা কোড নিয়ে আইন না কিন্তু যে এখানে সাবমিট করলে কিন্তু আপনার এখানে কাজটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, বা আপনার জিমেলটা কিন্তু এখানে সাবমিট করা হয়ে যাবে। তারপর আপনি কী করবেন, এখানে দেখবেন যে আপনার কিন্তু জিমেলটা সাবমিট করলে এখানে আপনার পিক্স টোকেনটা আছে, আমার হয়তো সার্ভারটা এখানে ডাউন হইতেছে, এই জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছি না। তারপর কী করবেন, এই যে ওয়ালেটের মধ্যে একটা ক্লিক করবেন, ঠিক আছে, ওয়ালেট অপশনের মধ্যে ক্লিক করবেন। তবে একটু নিচের দিকে আসবেন, নিচের মধ্যে আসার পরে কিন্তু এখানে যদি আপনি মেটামাস্কের মধ্যে কানেক্ট ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন না। এখন আপনার ওয়ালেটটা এখান থেকে কীভাবে কানেক্ট করবেন ওটা একটু বলে দিই। এই যে ওয়ালেটটা কানেক্ট করার জন্য এই যে Pixelverse যে ড্যাশবোর্ড এটা আছে, ঠিক আছে, লেখাটার মধ্যে কী করবেন, একটা ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে দেখবেন যে এখানে আপনার কিন্তু এই লেখাটা কিন্তু কপি হয়ে যাচ্ছে, ঠিক আছে, কপি হয়ে যাচ্ছে। তো আপনি করবেন এটা কপি করে আপনি কী করবেন, এখান থেকে বের হবেন, বের হয়ে কী করবেন, আপনার মেটামাস্কের মধ্যে যাবেন। আমি আবারও বলতেছি, মেটামাস্কে কোন মেটামাস্কটা এখানে অ্যাড করবেন, যে মেটামাস্কটা আপনার ওই যে যেটা বললাম ট্রাস্ট ওয়ালেট থেকে যেটা দিচ্ছেন ওটা ডিলিট করে নতুনভাবে মেটামাস্কটা আপনি এখান থেকে ওপেন করবেন, ঠিক আছে। আচ্ছা, তো এই মেটামাস্কের মধ্যে আসবেন, মেটামাস্কের মধ্যে আসার পরে, ঠিক আছে, আপনার ওই লিঙ্কটা তো কপি হইব, তাই না? আর যদি লিঙ্কটা কপি না হয় তাহলে আমি আপনার পোস্টের সাথে আমি লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে, তখন ওখান থেকে আপনি কপি করে নেবেন। আচ্ছা, তো মেটামাস্কের মধ্যে আসার পরে তারপরে যে এখানে দেখবেন যে আপনার এখানে আপনার ডিসকভার নামে কিন্তু একটা অপশন থাকবে, ঠিক আছে। আপনি কী করবেন, এটার মধ্যে একটা ক্লিক করবেন। আপনি এটার মধ্যে ক্লিক করার পরে, ঠিক আছে, তারপর দেখবেন যে এখানে সার্চ অপশন আছে, তার সার্চ অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। এই সার্চ অপশনের মধ্যে ক্লিক করার পরে তারপর যে আপনি যে লিঙ্কটা কপি করছেন এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে দেখবেন যে আপনার সামনে কিন্তু যে Pixelverse যে ড্যাশবোর্ডটা না, ওইটা এখানে আপনি দেখবেন যে এখানে ওপেন হইব, ঠিক আছে। তা আপনার ওইখানে ওপেন হলে দেখবেন যে আবার এখানে আপনার জিমেল দিতে পারবো, তারপর ওইখান থেকে জিমেলের মধ্যে একটা কোড যাবো। তারপর দেখবেন যে এখানে আপনার কিন্তু আপনার যে অ্যাকাউন্টটা ছিল ওটা কিন্তু এখানে এসে বসে, আর ওইখানে আপনার কিন্তু ব্যালেন্সটা শো করবো। তারপর কী করবেন, আপনি এখানে যে ওয়ালেট যে অপশনটা আছে, ঠিক আছে, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পরে, ঠিক আছে, তারপর এখানে আপনি কী করবেন, বা এই যে এখানে ক্লিক করলে তারপর দেখবেন যে ওয়ালেটের মধ্যে যদি ক্লিক করেন তাহলে আপনার মেটামাস্কের সামনে মেটামাস্কের মধ্যে ক্লিক করলে কিন্তু এখানে আপনার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আমি আবারও বারবার বলতেছি, দুটো জায়গায় বা দুই জায়গায় আপনি কিন্তু এক মেটামাস্কের অ্যাড্রেসে কিন্তু সেভ করবেন, ঠিক আছে। আপনি ওখানে মেটামাস্কের অ্যাড্রেস নিয়ে ওখানে বসাবেন এবং এখান থেকে আপনি মেটামাস্কের অ্যাড্রেসটা বা মেটামাস্কটা কিন্তু এখানে কানেক্ট করবেন, ঠিক আছে। তারপর কী করবেন, এখানে দেখবেন যে আপনার দুইটা তীর আছে বা দুইটা দাগ আছে, ঠিক আছে। এটার মধ্যে আসবেন, এটার মধ্যে আসার পরে আপনি দেখবেন যে এখানে প্যাট নামে একটা অপশন আছে, ঠিক আছে। সার্ভারটা এত ডাউন দিতেছে। আচ্ছা, তো দেখেন এখানে কিন্তু আমার Pixelverse যে পিক্স টোকেনটা, ঠিক আছে, এটা কিন্তু এখানে শো করবো আপনি যদি এখানে জিমেলটা সাবমিট করেন। তারপর কি আপনি একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখানে দেখবেন যে আপনার এই যে কলমের মতো একটা চিহ্ন আছে, ঠিক আছে। আপনি কি করবেন, কলমের মতো চিহ্নের মধ্যে একটা ক্লিক করবেন, এখানে আপনার জিমেলটা দেওয়া থাকবো, ঠিক আছে। আপনি এখানে একটা চাইলে ইউজার নেমও দিতে পারেন এখানে, আর যদি না দেন তাহলে আপনার অটোমেটিক এখানে বসে পড়বো। আর এখানে আপনার বায়োতে যদি কিছু দিতে চান তাহলে আপনি এখানে আপনার দিতে পারেন, ঠিক আছে। তারপর এখানে কি করবেন, আপনার এই যে এখানে দেখবেন যে আপনার টুইটার, তারপর ডিসকর্ড এবং আপনার টেলিগ্রামটা কিন্তু এখানে কানেক্ট করবেন, ঠিক আছে। আপনার টেলিগ্রামটা কিন্তু এখানে অবশ্যই কানেক্ট করবেন, নাহলে কিন্তু এখান থেকে আপনার পেমেন্টটা নিতে পারবেন না, ঠিক আছে। এখানে যদি আপনি যে টেলিগ্রাম এখানে Pixelverse বটের মধ্যে কাজ করতেছেন ওই টেলিগ্রামটাই কিন্তু এখানে আপনি কানেক্টটা করবেন, ঠিক আছে। ধরেন আপনি আর এখানে বায়োতে আপনি যে কোনো একটা কিছু লেখা দিতে পারেন, ঠিক আছে। ধরেন Pixelverse এখানে লেখা দিই, ঠিক আছে। হ্যাঁ, Pixelverse এখানে লেখা দিলাম। তারপর এখানে ধরেন এটা আপনার বায়ো ছিল, বায়ো দিয়ে দিলেন। তারপর এখানে কী করবেন, এই যে কানেক্ট যে অপশন আছে, ঠিক আছে, এটার মধ্যে কানেক্ট করবেন। তারপর কানেক্ট টেলিগ্রামের মধ্যে ক্লিক করবেন, আপনি এখানে টেলিগ্রামটা এখানে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আপনার অ্যাকসেপ্টের মধ্যে ক্লিক করবেন, তারপর দেখবেন যে আপনার টেলিগ্রামের মধ্যে যাবেন, ঠিক আছে। ওইখান থেকে কিন্তু দেখবেন যে আপনার একটা কোড গেছে, ওই কোডটা আপনি ওখান থেকে কনফার্ম করে দিবেন। আচ্ছা, এখানে আসার পর আপনার প্রোফাইলের মধ্যে ক্লিক করার পরে আপনি এখানে আপনার টুইটারগুলো বা আপনার টেলিগ্রামগুলো ফলো করে নেবেন। আমি দুইটা ফলো করছিলাম, তারপর আমার দেখলাম যে এখানে টুইটারটা ফলো হইতেছে না, ঠিক আছে। তো অনেক চেষ্টা করলাম, তো এটা সমস্যা নেই, হয়ে যাবো, চিন্তা কোনো কারণে। তারপর এখানে কী করবেন, আপনি এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে যে প্যাটস নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। প্যাটস নামের অপশনের মধ্যে এখানে ক্লিক করার পরে আপনি এখানে দেখবেন যে ডেইলি লগ ইনের মধ্যে একটা সিস্টেম আছে, ঠিক আছে। আপনি কী করবেন, এই আমার এখানে নেট এই কারণে অনেক সমস্যা করতেছে। তো আপনি কী করবেন, যে এখানে দেখবেন যে ক্লেম আছে, ক্লেম করবেন। আবার 4 ঘন্টা, এই যে দেখেন টাইম উঠতেছে, 4 ঘন্টা বা 5 ঘন্টা পর আবার এখান থেকে আপনার ক্লেমটা করে নেবেন, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার অবশ্যই একবার হলেও এখানে আপনি ক্লেম করবেন, না হলে কিন্তু আপনার সমস্যা পরবর্তীতে হইলেও হইতে পারে, ঠিক আছে। তারপরে তো মূলত এটা এগুলো আপনার ছিল। আপনি প্রথমত কী করলেন, প্রোফাইলটা আপনার প্রোফাইলে আসলেন, প্রোফাইল আসার পর তো আপনার এটা এমনই থাকবো। তারপর আপনি কী করবেন, জিমেলটা বসাবেন, ঠিক আছে। আমি আবার প্রথম থেকে বলি, জিমেলটা বসাবেন, ওয়ালেটটা কানেক্ট করবেন। ওয়ালেটটা কানেক্ট করার পরে তারপর যে এখানে প্রোফাইল অপশনের মধ্যে ক্লিক করার পরে এখানে আপনি ডিটেলসগুলো দিয়ে দেবেন, বা আপনি যে সোশ্যাল মিডিয়া যেগুলো আছে ওগুলো এখান থেকে কানেক্ট করবেন। কানেক্ট করার পরে আপনি আবার কী করবেন, উপর দিকে যাবেন। উপর দিকে যাওয়ার পরে যেখান থেকে আপনার পেটস নামে যে অপশন আছে পেটসের মধ্যে আসবেন। তারপরে যে নিচে দেখবেন যেখানে আপনার আর 4 ঘন্টা বা 9 মিনিট পর পরে যে 4 ঘন্টা পর বা একদিন পর এখানে আপনার আর ক্লেমের মতো একটা অপশন, ওইটা আপনি ক্লেম করবেন, ঠিক আছে। আবার এখানে আসবেন, টাস্ক নামে অপশন আছে, টাস্কটাও এখন আপাতত অফ আছে, ঠিক আছে। যেহেতু সার্ভার অনেক অনেক ঝামেলা চলতেছে এখানে সার্ভারে, ঠিক আছে, এই জন্য এমন হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এখান থেকে বের হয়ে আপনি আবার কী করবেন, Pixelverse মধ্যে আসবেন। তারপরে এখান থেকে দেখবেন সব কিছু কমপ্লিট। আর এখন শুধু আপনার আর ওই লেভেল 1টা করবেন। তারপরে এগুলো কিন্তু করলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টের জন্য এখান থেকে বলা যায় এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে কিন্তু সাথে থাকবেন। পরবর্তী সকল আপডেট ভিডিও বা আপডেটগুলো কিন্তু আমার টেলিগ্রামে চ্যানেলে দেওয়া হবে, ঠিক আছে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে থাকবেন এবং কখন কী করতে হবে বা পেমেন্ট পেতে হলে কী করতে হবে সবগুলো আপডেট কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করবো। অবশ্যই আমার টেলিগ্রামের সাথে চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।